ম্যাডাম বাড়িতে নতুন একটা কুকুর এনেছে, কুকুরটাকে একেবারে বিড়ালের মতো আদর করছে। এ কে যেন কথা বলছে, কে এটা? ওরে বাবা, এটা তো সেই কুকুরটা। এই কুকুরটাকে দেখে আমার ভীষণ ভয় লাগে, এই কুকুরটা অনেক হিংস্র।
এই যে টম, তুমি আমাকে দেখে ভয় পাচ্ছ কেন? আমি অনেক ভালো একটা কুকুর, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই, আমরা দুজনে মিলে একসাথে এই বাড়িতে থাকতে চাই। তুমি নিচে নেমে এসো, আমি তোমার সাথে খেলা করতে চাই। ঠিক আছে, তুমি যখন নিচে নামবে না তখন আমি ম্যাডামের কাছে গিয়ে তোমার নামে বিচার দিব, তারপরে ম্যাডাম এসে তোমাকে পিটিয়ে পিটিয়ে উপর থেকে নিচে নামাবে। টাটা, আমি চলে যাচ্ছি।
অ্যাঁ, বলে কি, ম্যাডামের কাছে বিচার দিবে? ওরে বাবা, ছাদ ভেঙে নিচে পড়ে গিয়েছি। না, ম্যাডামের কাছে কিছুতেই বিচার দিতে দেওয়া যাবে না, ম্যাডাম আমাকে খেতে দিবে না রাগ করে। আমি তো এখন ম্যাডামকে দেখেও ভয় পাচ্ছি, আমার ভীষণ ভয় লাগছে। আমাকে এখানে লুকিয়ে পড়তে হবে। দেখি তো ওই কুকুরটা এদিক দিয়েই তো যাচ্ছে। হ্যাঁ, আরে ও তো আমার বিছানাতে গিয়ে শুয়ে পড়েছে। এটা আমার বিছানা, ওর এত বড় সাহস, ও আমার বিছানায় গিয়ে শুয়েছে। ছাড়বো না ওকে।
টম, তুমি সবসময় এই কুকুরটার সাথে মিলেমিশে থাকবে। এই কুকুরটা অনেক ভালো একটা কুকুর, ওকে আমি জার্মান থেকে নিয়ে এসেছি। তুমি আমার কথা বুঝতে পেরেছো আশা করি। এখন আমি যাই।
হ্যাঁ, বলে কি, আমি এই কুকুরের সাথে মিলে থাকবো? কখনোই না। ও আমার বিছানায় শুয়ে পড়েছে, এক্ষুনি ওকে আমি মজা দেখাবো। এই দুষ্ট পাজি কুকুর।
টম, তোমাকে আমি খেলার জন্য ডেকেছিলাম, তুমি আসোনি। তুমি কি আমাকে কিছু বলতে চাইছো? তোমাকে আমি কিছু বলার সুযোগই দিব না। আমি একা একা বক বক করব। বক বক করার কারণে আগের বাসা থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে।
বলে কি এই কুকুর? কুকুরটা তো আমাকে কিছু বলতেই দিচ্ছে না, ও একাই সব কথা বলে যাচ্ছে। ও অনেক ডেঞ্জার, অনেক বিপজ্জনক একটা কুকুর। আমাকে এর বিরুদ্ধে কোনো অন্য পদক্ষেপ নিতে হবে।
টম, আমার অনেক কাজ পড়ে আছে, তোমার সঙ্গে বসে বসে গল্প করলে আমার চলবে না, আমি চলে যাচ্ছি।
হাই হাই, বলে কি এই কুকুরটা, ওর নাকি অনেক কাজ আছে। আরে ওকে ম্যাডাম খাবার দিচ্ছে, এক্ষুনি আমি জোরে ছুটে এসে সব খাবার খেয়ে নিব।
টমকে খাইয়ে খাইয়ে মোটা বানিয়েছি, টমকে আর অনেক সুস্বাদু খাবার দিলে চলবে না। ছোট কুকুরের জন্য আমি অনেক সুস্বাদু খাবার নিয়ে এসেছি। বাহ, অনেক মজাদার খাবার।
অ্যাঁ, ওই কুকুরটাকে এত সুস্বাদু খাবার দিয়েছে, আমাকে কি খাবার দিবে? আমি এই খাবার খেতে চাই। আরে আমার জন্য এটা কি বাজে একটা খাবার, এই খাবার আমি খেতে পছন্দ করি না। তারপরও ম্যাডাম আমাকে এই খাবার দিয়েছে, আমি এই খাবার মোটেও খেতে চাই না। একদম রাগ করে এখানে বসে থাকবো।
বেচারা টম, ওকে কত বাজে একটা খাবার দিয়েছে, মনে হয় ও এ খাবার খেতে চায় না। আমি আমার খাবারই টমকে দিয়ে দেই। টম, তুমি আমার খাবার খেয়ে নাও আর আমার সাথে বন্ধুত্ব করো।
হ্যাঁ, এই কুকুরটাকে যতটা খারাপ ভেবেছিলাম কুকুরটা তো ততটা খারাপ নয়। ওর খাবার ও আমাকে এনে দিয়েছে। ওর খাবার অনেক মজাদার হবে। দেখি তো একটু খাবারটা খেয়ে, চুপি চুপি খেতে হবে। আমি রাগ করেছি এরকম একটা ভাব দেখাতে হবে। এবার একটু খেয়ে দেখি। বাহ, এই খাবারটা তো ভীষণ মজাদার। ধন্যবাদ কুকুর বন্ধু তোমাকে।
টম, তুমি এখন থেকে আমার খাবার খাবে, আমার খাবার খেতে অনেক সুস্বাদু।
আরে ও নামতে পেয়ে গিয়েছি, এক্ষুনি সব খাবার খেয়ে নিব, অনেক মজাদার খাবার।
টম বিড়াল কি করছে? ও, টম মজার মজার খাবার খাচ্ছে। বাহ, কি মজাদার খাবার, নিশ্চয় অনেক সুস্বাদু হবে। একটু খেয়ে দেখি টমের সঙ্গে। আমিও খেতে চাই টম এই খাবার।
এই পাজি জেরি, তুমি আমার খাবার খেতে এসেছো কেন? এক্ষুনি তোমাকে আমি ছুঁড়ে ফেলবো। ওরে, এই কুকুরটা তো এই ইঁদুরটাকে অনেক পছন্দ করে। ওর সামনে একটু ভালোবাসার ভান করতে হবে। আমি ভীষণ ভালোবাসি ইঁদুরকে। ইঁদুর আমার বরাবরই অনেক পছন্দ। ইঁদুরকে আমি মোটেও মারি না, কখনো অত্যাচার করি না। দেখেছো আমি কত সুন্দর আদর করে। কুকুরটা ওইদিকে তাকিয়েছে। এবার জেরিকে জোরে একটা লাথি মেরে বাড়ি থেকে বের করে দিব। যাও পাজি শয়তান।
ও, টম ভীষণ ভালো একটা বিড়াল, তুমি এখন থেকে আমার সবচেয়ে ভালো বন্ধু টম। এই টম এটা একদমই ঠিক করলো না, টম আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আমার প্রিয় কুকুর, তুমি সবসময় এই টমের সাথে থেকো। আমি বাইরে যাচ্ছি, আমার কাজ আছে। ঠিক আছে ম্যাডাম, আমি সবসময় টমের সাথে থাকবো, টমের সাথে খেলা করব। ঠিক আছে, আপনি আসুন। হ্যাঁ, ম্যাডাম বাড়ি থেকে চলে গিয়েছে, এবার আমরা অনেক আনন্দ করব। টম চলো আমরা বাইরে গিয়ে খেলবো এবার।
চলো আমার নতুন কুকুর বন্ধু, আমরা বাহিরে গিয়ে খেলবো। তুমি আগে যাও, আমি ছাতি নিয়ে তোমার আগে আগে আসছি। চলো আমরা দুজনে মিলে ওখানে গিয়ে মজা মজা করব। আহ, কত আরামে ঘুম আসছি। ঘুম আসতেই আমার ভালো লাগে। আমি অলস একটা কুকুর। আরে নাকের সামনে ময়লা দিয়ে গেল কি? টম মনে হচ্ছে। আরে এটা আবার কি? কি সুন্দর একটা কুকুর। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক কুকুর আমায় পাগল করেছে। এসো আমার প্রিয় কুকুর বন্ধু, তুমি এখানে বসো, আমরা দুজনে মিলে এখানে মজা করব। তুমি এই চেয়ারের উপরে বসো, এই চেয়ারটা শুধু তোমার জন্য। এই সুন্দরী, তোমার কি সিট খালি আছে নাকি? আমি তো তোমার প্রেমে পড়ে গিয়েছি, প্রেম করতে চাই তোমার সাথে। আমি তোমার প্রেমে পড়ে গিয়েছি, তোমার প্রেমে পড়ে মজনু হয়ে গিয়েছি। তুমি বিশ্বাস করছো না? দেখো আমার জিভা দেখো, দেখেছো? আমার জিভা লাল হয়ে গিয়েছে, আমি তোমার প্রেমে পড়ে গিয়েছি। এই বুলডগ, তুমি কি বলছো কি এসব? দাঁড়াও, তোমার মাথায় বাড়ি দিয়ে তোমাকে কচ্ছপ বানিয়ে দিব। যাও পাজি শয়তান এখান থেকে। ওরে বাবা, মাথা দিয়ে তারাবাতি জ্বলছে।
জীবনে প্রথম প্রেমে পড়লাম, কিন্তু মনে হচ্ছে আমার প্রেমটা হবে না। প্রেম হওয়ার আগে আমার মন ভাঙ্গে গুঁড়া গুঁড়া হয়ে যাবে দুষ্ট টমের জন্য।
বন্ধু টম, তোমার এরকম খারাপ অবস্থা আমি সহ্য করতে পারছি না চোখে দেখে। দাঁড়াও, বুলডগের এবার খবর আছে, বুলডগটাকে আমি ছাড়বো না।
পেয়ে গিয়েছি অস্ত্র। হাহা, এবার বুলডগের খবর আছে। বুলডগ, তুমি পালাবে কোথায়? হ্যাঁ, কি দেখতেছি এসব আমি? ওরে, আমার কাছে আসতেছে কুকুরটা। ওরে বাবা, এবার আমার খবর আছে।
এই দুষ্ট বুলডগ, তোমার এত বড় সাহস, তুমি আমার বন্ধুকে মেরেছো। আমি কিন্তু এবার সিরিয়াস মোডে চলে আসবো, আর আমি সিরিয়াস মোডে চলে আসলে তুমি এই বাড়িতে থাকতে পারবে না। এক্ষুনি বলে দিচ্ছি, তুমি সাবধান হয়ে যাও।
মনের দুঃখে বিরহে আমার গান গাইতে ইচ্ছে করছে। আমার বন্ধু যখন টমরে লইয়া আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
আমি এসব কি দেখছি? আমি সহ্য করতে পারছি না। বুলডগের মন ভাঙ্গা গুঁড়া গুঁড়া হয়ে গেছে।